হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা 1xBet ক্রিকেটে, ফুটবল, ক্রিকেট এগুলো দল নিয়ে বাজি খেলবেন এবং কীভাবে দল নিয়ে মাল্টি ক্রিয়েট করবেন। আজকের ভিডিওতে লাইভ আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন এরকম ভিডিও পেতে। প্রতিদিন কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্সের উপর ভিডিও আপলোড দিই। আর যাদের 1xBet deposit লাগবে তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো কীভাবে যোগাযোগ করবেন, টেলিগ্রাম আইডি দিয়ে দিব, টেলিগ্রামে যোগাযোগ করে ডিপোজিট উইড্রো নিতে পারবেন সর্বনিম্ন 200 টাকা থেকে। তো আমাদেরকে ফার্স্ট হচ্ছে 1xBet account খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশনে ক্লিক করব। যাদের অ্যাকাউন্ট নাই তারা 1xBet Google থেকে ডাউনলোড করে এভাবে ইনস্টল করে দেন ওপেন করে রেজিস্ট্রেশন ক্লিক করে তারপর এই যে ইন অন ক্লিক এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে যে প্রোমো কোডের অপশন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে প্রোমো কোড লিখবেন। তো আমাদের অফিসিয়াল প্রোমো কোড হচ্ছে NTT, সবগুলো বড় হাতের, 2023, NTT 2023। তো দেখেন আমি লিখছি এই যে NTT 2023, এই প্রোমো কোডটা লিখবেন। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রোমো কোড। তো এই প্রোমো কোডটা অবশ্যই লিখবেন, লিখলে কিন্তু আপনারা ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস পাবেন। তারপর এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে রোবট ভেরিফিকেশন করতে বলবে। তো এখান থেকে রোবট ভেরিফিকেশনটা করে দিবেন। এটা যদি একটু ঝামেলার হয় তাহলে আপনার একটু কষ্ট করে দেখে দেখে করে নেবেন। এই যে এখানে বাস, এভাবে বাস, ট্রাক, বাস যেগুলো আছে সেগুলো সিলেক্ট করে এখান থেকে রোবট ভেরিফিকেশন করে ভেরিফাই ক্লিক করবেন। তো এভাবে ভেরিফাইড হয়ে গেলে দেখতে পারবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো এখানে দেখেন ইউজার নেম এবং পাসওয়ার্ড আমাদেরকে দিয়ে দিছে। তো এখন এটার একটা স্ক্রিনশট রেখে দিবেন, একটা দুইটা তিনটা স্ক্রিনশট রেখে দিবেন। তো স্ক্রিনশট রেখে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেলে হচ্ছে ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাইড করে নেবেন। কীভাবে, এখান থেকে সেটিংয়ে যাবেন, সেটিং থেকে এই যে সিকিউরিটি সেটিং এগুলো ফিল আপ করে নেবেন। তারপর এখান থেকে এই যে পার্সোনাল প্রোফাইল এগুলো হচ্ছে এক একটা করে অ্যাড করে নেবেন। নাম্বার টাম্বার অ্যাড না করলেও প্রবলেম নাই, বাট পার্সোনাল প্রোফাইলটা আইডি কার্ড দিয়ে ভেরিফাইড করে নেবেন। তো আমি ভেরিফাইড পরে করব, উইথড্র করার সময় ভেরিফাইড করা যায়। তো মেন কথা হচ্ছে কীভাবে মাল্টি ক্রিয়েট করবেন। তো মাল্টি ক্রিয়েট করার জন্য অবশ্যই আমাকে অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। তো আমি এখান থেকে 500 টাকা ডিপোজিট করি। তো আপনারা কীভাবে ডিপোজিট করবেন, আপনারা আপনাদের ফোন থেকে টেলিগ্রাম অ্যাপসে চলে যাবেন। টেলিগ্রাম অ্যাপসে গিয়ে উপরে দেখতে পারবেন একটা সার্চ অপশন আছে। আমি দেখাই আপনাদেরকে, যে উপরে একটা সার্চ অপশন আছে, এইখানে গিয়ে সার্চ করবেন। এখানে সার্চ করবেন ঢাকা ডিপি হাউস লিখি। তাহলে এখানে আমি কেমন লিখি, DHA একসাথে লিখবেন, ঢাকা DPHOUSE।
HOUSE Dhaka DP house. তো ঢাকা ডিপি হাউস লিখে সার্চ করলে টেলিগ্রাম চলে আসবে ফার্স্টেই। তো এই টেলিগ্রামে ক্লিক করবেন, ক্লিক করে ডিপোজিট নেবেন এখান থেকে, ঠিক আছে। তো দেখেন এর আগে কিন্তু আমি ওনাদের থেকে দেখেন ডিপোজিট করছি, একবার 500 টাকা করছি, 200 টাকা করছি। তো এভাবে ডিপোজিট করে নেবেন ওনাদের কাছ থেকে, ঠিক আছে। তো আমি হচ্ছে ওনাদের কাছ থেকে আইডি পাসওয়ার্ড দিয়ে ডিপোজিট করে নিচ্ছি। আইডি পাসওয়ার্ড লাগবে না, জাস্ট টাকা পাঠিয়ে আইডি দিয়ে ডিপোজিট করে নিচ্ছি। তো এটা দেখাচ্ছি না, এটা আপনারা ওনাদের সাথে কথা বলে ডিপোজিট করে নেবেন। তো আমি হচ্ছে আমার অ্যাকাউন্টে ডিপোজিট করে নিয়েছি 500 টাকা। তো এখন চলেন মাল্টি মেন টপিকে চলে আসি, মাল্টি কীভাবে খেলবেন বা দল কীভাবে খেলবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে খেলা চলতেছে, তো এইগুলো হচ্ছে আপনার দল। এই দেখেন ফরচুন বরিশাল, দুর্বল রাজশাহী বা দুর্বার রাজশাহী। তো এখান থেকে এই যে ফরচুন বরিশাল যেটা, এটা হচ্ছে এই টিম W1, আর দুর্বার রাজশাহী যেটা, এটা হচ্ছে W2। তো এখান থেকে আপনি এই যে W1 নিলে এখানে চাপ দিবেন, চাপ দিয়ে এখানে 500 1000 কত টাকা বাজি ধরবেন সেটা হচ্ছে ধরবেন এখান থেকে। লাইভ ম্যাচগুলোতে ধরবেন, এই যে লাইভ টপ লাইভ, তো টপ লাইভের এখানে দেখেন অল লেখা আছে, অলে ক্লিক করে দিবেন। অলে ক্লিক করলেই যে এখানে লাইভ যে করে চলতেছে এগুলোতে বাজি ধরতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে লাইভ, এটা হচ্ছে ক্রিকেট, তো ফুটবলেও সেম, ফুটবলে যাবেন, এই যে লাইভ ফুটবল যেগুলো চলতেছে এগুলোতে বাজি ধরতে পারবেন। এভাবে একটা একটা ম্যাচ ওপেন করবেন, এভাবে বাজি ধরবেন। তো আমরা যে কাজটা করবো এখান থেকে হচ্ছে কি আপনাদের <clears throat> কি বলে 2-3টা টিম নিয়ে একসাথে বাজি ধরবো। 2-3টা টিম হচ্ছে মাল্টি, 2-3টা টিম নিয়ে যদি বাজি ধরেন সেটা হচ্ছে মাল্টি। এখান থেকে বিভিন্ন অপশন নিয়ে বাজি ধরতে পারবেন। তো আমরা হচ্ছে এই যে এক টিম নিলাম, এখান থেকে একটা টিম চাপ দিয়ে ধরলে টিম সিলেক্ট হবে। আমরা আমাদের এখানে লাইভ যে কয়টা চলতেছে এ কয়টা থেকে আমি বাজি ধরবো। লাইভ যেগুলো চলতেছে এগুলো দেখে নেই আগের খেলা টেলা, তো এভাবে দেখে নেবেন আপনারা বুঝে শুনে, ঠিক আছে। ন্যাশনাল ইউনাইটেড স্টেট, তো এটা আরম্ভ হবে। আমরা একটা টিম নিছি, এভাবে আপনারা নিতে পারবেন 2টা 3টা 4টা, ঠিক আছে। তো আমরা দেখি কোন কোন টিম নেওয়া যায়। তো এখান থেকে হচ্ছে আরেকটা টিম ন্যাশনাল ইউনাইটেড স্টেট, আমরা এটা নেই, সিলেক্ট করলাম। এর হচ্ছে দুইটা নিছি, তো দুইটাতে 4 অডস হয়েছে। তো আরেকটা নিব, আরেকটা কোন টিম নেওয়া যায়, ন্যাশনাল গেম অফ থাইল্যান্ড। তো এখান থেকে আরেকটা নিব। তো আমরা এখান থেকে এই টিমটা নিলাম। তো এখানে 5 অডস হয়েছে। আমরা এক কাজ করি আরেকটা নেই, অডস একটু বাড়বে। আমরা এখান থেকে এই টিমটা দেখি কি অবস্থা।
তোমার এখান থেকে একটা টিম নেই, এই টিমটা 19 অডস হয়েছে, এই টিমটা রিস্ক। তো আমরা এক কাজ করি, ড্র হবে বা উইন হবে। তো এই টিমটা রিস্ক, তারপর নিতে চাচ্ছি না। এই আগে একটা টিমের সাথে খেলা হয়েছে, 3টা গোল দিছে, কি করবো বুঝতেছি না। এটা যদি নেই তাহলে 19 অডস চলে আসে 4টা। তো এখানে যদি 500 টাকা বাজি ধরি 8000 টাকা পাবো। তো আমরা কোনটা নিব এটাই বুঝতেছি না, তো আমরা এটা নিব না, অন্য একটা টিম দেখি। আমরা দেখি আধা ঘন্টার ভিতরে কোন টিম আছে। রিজিয়ন লিগ, তো আমরা লাইভ থেকে ওইটা নেই। চায়নার একটা টিম ছিল এইটা, এইখানে একটা টিম আছে, তো আমরা এই টিমটা নেব, রিস্ক হয়ে যায় আর কি। তো যাই হোক নিলাম। ইন্ডিয়ান এয়ারফোর্স ন্যাশনাল, এখানে টিমটা কি হইল, ন্যাশনাল ইউনাইটেড স্টেট কমাই দিছে অডস। তো যাই হোক এখানে 15 অডস আমরা দেখতে পাচ্ছি, মানে 15 গুণ হয়েছে। তো দেখে শুনে নিতে হবে, আর এইগুলা কিন্তু একটু এ করে তো বুঝে শুনে নিতে হবে আপনাকে। তিনটা নিছি না, এই টিমগুলো সম্বন্ধে ওরকম আইডিয়াও নাই আমার।
একটু পর পর যেহেতু ফুটবল রানিং, তো একটু পর পর কিন্তু ব্লক হচ্ছে, এগুলা শ্যুট করতেছে, তো এগুলো কিন্তু একটু পজ করতেছে। তো 11 অডসে উঠে গেছে। আচ্ছা, আমরা 11 অডসে মারি, বিসমিল্লাহ বলে 5597 টাকা যদি উইন হয়। তিনটা টিম তো জানি না উইন হবে কিনা। হ্যাঁ, লেগে গেছে। এখন হচ্ছে অপেক্ষার প্রহর, ম্যাচের কন্ডিশন কোন জায়গায় যাই। তো এইভাবে মূলত মাল্টি ক্রিয়েট করতে হয়, মাল্টি বেট করতে হয়। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর যাদের ডিপোজিট উইন্ডো লাগবে টেলিগ্রাম থেকে ডিপোজিট এবং উইন্ডো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।